সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী হযরতপুর হাটে। আজকে হযরতপুর হাটে কুরবানি 2025 কুরবানি উপলক্ষে কি ধরনের ছাগল আমদানি হয়েছে এবং কিভাবে ব্যাপারীরা ছাগল বিক্রি করতেছে A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে। দর্শক, এদিকে কিছু ছাগল দেখতে পাচ্ছি, কাস্টমার ওদেরকে ঘিরে ধরেছে। দেখি ওনার সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক, এখানে একটা ছাগি ছাগল দেখতে পাচ্ছি, এটার দাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, এটা কত আছেন?
এটার দাম চাইছে 42,000।
42,000 বাচ্চা সহ। আচ্ছা আচ্ছা, এটা কি দুটো বাচ্চা কি?
একটা খাসি একটা মাইয়া।
আচ্ছা আচ্ছা, বিক্রির দাম কত ভাইয়া?
বিক্রির দাম ভাই 32,000।
ও, আজকে কয়টা আনছিলেন? এইটা মূল আছে? কাস্টমার কত চাইছে?
কাস্টমার দাম কই থাকে 32,000,
হ্যাঁ, 32,000 টাকা যাচ্ছে, দিচ্ছেন না। কত হলে ছাড়বেন?
35।
35। আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে এগুলো কি আপনাদের পরিচিত? ম্যাট ম্যাট এদিকে আছে tulip agro, tulip agro. ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন ভাইয়া?
আমরা এই তো 55,
55,000। বাচ্চা দুটোটা কি বাচ্চা?
পোলা একটা মাইয়া,
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে না? দাম চাচ্ছেন কত? 40, 45।
45।
বিক্রির দাম কত?
দাম কই 30।
35। কয়টা আনছিলেন আজকে? জি তিনটাই না? আচ্ছা ভাইয়া ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। tulip agro, হ্যাঁ tulip agro চার্জ দিলে হবে। দর্শক এদিক দিয়ে কিছু ছাগল আমি দেখতে পাচ্ছি। আস্তে আস্তে আপনাদেরকে যেগুলো একটু চোখে পড়ার মতো সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এদিকে কতগুলো ছোট ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ছাগল এগুলা? এদিকে কিছু আসলে অনেকে কিন্তু কথা বলতে চায় না, আবার অনেকে বলতে চায়। দেখি দর্শক, যেটা একটা সুন্দর, এটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ছাগল ভাইয়া? জি রাম ছাগল, সাগি না? ও আচ্ছা, এটা কি গাভিন নাকি? ও আচ্ছা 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 জি।
দুটা বাচ্চা হয়েছে, দুটা বাচ্চা রাইখা এটা
ও আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন ভাইয়া?
13,000 টাকা।
13,000 টাকা। বিক্রির দাম কত ভাইয়া?
আপনি হয়তো বা 2-1 হাজার টাকা কম।
2,000 টাকা এদিকে হলে বিক্রি করবেন না। ছাগল কয়টা আছে বাড়িতে?
বাড়িতে আছে ভাই 10টা ছাগল আছে, 10টা গরু আছে।
10টা ছাগল আছে, 10টা গরু আছে। মাশাআল্লাহ, আপনি তো কৃষির সাথে সম্পৃক্ত আছেন দেখা যাচ্ছে। গরু এই বছর কুরবানির জন্য রেডি আছে?
হ্যাঁ ভাই 4টা আছে।
4টা আছে, আনেন নাই না?
ওগুলা ভাই ঈদের 10-12 দিন আগে বিক্রি করুন।
ও আচ্ছা, আপনাদের ফার্ম কোথায়?
আমার বাসা হলে পাড়াগ্রাম,
পাড়াগ্রাম। পাড়াগ্রাম তো আমি গফুর মেম্বারের বাড়িতে গেছিলাম এখন।
গফুর মেম্বার। তাও বাড়ি থেকে আপনার 2-3 মিনিট লাগে ওদিকে।
গফুর মেম্বারের বাড়ির যেগুলো ফার্ম গরু আছে এগুলোর জন্য গেছিলাম এখন, আমি এখানে গেছিলাম। আছে না? না আচ্ছা ভাই ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া। ওদিকে কিছু ছোট ছাগল দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছোট ছোট দেখা যাচ্ছে। এগুলো কি ছাগল? ছাগল বলছে একাই পাতা খাইতে পারে? হ্যাঁ, কতদিন হয়েছে বয়স? পালা না আপনার ব্যবসায়িক এগুলা? ব্যবসায়িক না? এটার দাম কত যাচ্ছেন? জি 3,000 টাকা পার পিস, 3,000, তার মানে 9,000 টাকা। বিক্রির দাম কত? 1,000 টাকা। আর যদি পার পিস হিসাবে বিক্রি করতে তাহলে কত দামে বিক্রি করবেন?
হিসাব নাই। আচ্ছা, মানে আপনি যা কিনে আনছেন এর থেকে 500 1000 পাইলে ছেড়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সরকার এখানে কিছু দেখা যাচ্ছে ছাগল, আপনারা যে চাচ্ছেন ছোট ছাগল দেখানোর জন্য, এই ছোট একটা আরেকটা ছাগল দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
অন্য তো আমরা বাজার করেন।
এটা তিনটা কি এটার বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, কয়দিন হয়েছে বাচ্চাগুলা? এক সপ্তাহ মাশাআল্লাহ। এটা কি আপনার নিজের ফালা? কয় বিয়ান হয়েছে এটা? 2 বিয়ান। আচ্ছা, এর দাম কত চাচ্ছেন?
এই যে 18,000 চাইতেছি,
18,000 চাইতেছেন না? আর বাচ্চার বয়স হচ্ছে 7 দিন। 7 দিন। এটা হলো 2 বিয়ান। বিক্রির দামটা কত পাবে?
12,000 13,000
12,000 13,000 হলে বিক্রি ছেড়ে দিবেন না?
দাম কইতেছে।
ও মানে কাস্টমাররা 12-13 হাজার চাচ্ছে, তা আপনি কত হলে ছাড়বেন?
15-16 হলে
15-16 হলে ছাড়বেন না? ছাগল আর কয়টা আছে আপনার বাড়িতে? এটা বিক্রি করে কি আবার কিনবেন নাকি কিনবেন না?
দেখি বা হলে কিনুম।
ও মানে এগুলো এটা বিক্রি করে যদি বাও হয় তাহলে কিনবেন না? আচ্ছা ভাই, ভালো থাকবেন, ওকে, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে কিন্তু আরো কিছু দর্শক এদিক দিয়ে দেখেন মাশাআল্লাহ একটা ছোট ছাগল দেখতে পাচ্ছি। বাবু আসো, এই দেখেন মাশাআল্লাহ। এটা কি, এটা মা কোনটা? এটা এটা দর্শক দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। এটা কত দাম? মা আসলে কত যাচ্ছেন এটা?
মা ছেলে চাইতেছি 15,000।
15,000। এটা কি ছাগল, দেশীয়? বিক্রির দাম কত ভাইয়া?
15,000 তো চালা তোমার মনে করা
মানে কাস্টমারের মধ্যে আপনার একটু এদিকে আমার ফালা নাকি ব্যবসায়িক?
না, এটা আমার পালা
ফালা ফালা। এইগুলো বিক্রি করে কি আর আনবেন না?
না, বলে দেওয়া যাবো, দুইটা পালবো।
আর দুটা ছোটগুলো ফালবেন। আচ্ছা আচ্ছা। আর এটা কত দাম চাচ্ছেন?
এটা 17, এটা 17
হ্যাঁ 17 না? আচ্ছা, এটা বাচ্চা নাই?
না, এটার বাচ্চা।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক মাশাআল্লাহ, দেখি আর কিছু ছাগল আপনাদের সামনে আসলে যেগুলো বাচ্চাওয়ালা আছে, বাচ্চাওয়ালা গুলো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি আমি। দেখি আর কিছু এদিকে কিছু আছে মাশাআল্লাহ। এই ছাগলগুলো আপনাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি আপনার পালানা নাকি ব্যবসায়িক? পালানা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখেন দর্শক, এটা কত যাচ্ছে? এটা কি দেশীয়? দেশীয় রামছাগল, চারোটা রামছাগল। ও আচ্ছা আচ্ছা। এটার দাম কত যাচ্ছেন ভাইয়া? 20,000। এটা কি বিক্রির দাম?
বললে তো একদম
মানে একটু এদিক ওদিক করা যাবে না? আচ্ছা আচ্ছা। আর এটা এটা দুটোটা হলো 20। এগুলো বয়স কত জানেন? 7 মাস। আচ্ছা আর এটার দাম কত?
45 চাই।
দুইটা 45 চাচ্ছেন। একটা একটা বিক্রি করবেন না? একটা কত বিক্রি করবেন? এটা 18 হলে বিক্রি করবেন না? দর্শক দেখেন মাশাআল্লাহ ওনার কালেকশন গুলো দেশের। আর কয়টা আছে বাড়িতে?
বাড়িতে আরো 8টা আছে।
8টা আছে। আপনাদের বাড়ি কোথায়?
বাদাম গাছতলা।
নদীর ফেলে? ও আচ্ছা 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 আচ্ছা। এটাও 20,000 না? এটা বয়স কত নিয়েছে?
এটা বয়স 1 বছর।
1 বছর। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। কুরবানি হবে? কুরবানি তো হবে না। আচ্ছা ভাই, ভালো থাকবেন না, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে কিছু দাম দেখা যাবে আপনাদেরকে। হ্যাঁ নিব নিব ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইরাল করে দিব, ভাইরাল করে দিব। দর্শক দেখি আর কিছু ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন আপনি? আপনার নিজের ফালা নাকি ব্যবসায়িক ভাইয়া? ফালা। আচ্ছা আচ্ছা। এটা কত যাচ্ছেন ভাইয়া? জি 10,000। আচ্ছা, পার্টি। বিক্রির দাম কত ভাইয়া? দেওয়ার দাম হলে আপনি কত যাচ্ছে? কাস্টমার কত যাচ্ছে? এখন তো দেখে নাই না না। আচ্ছা আচ্ছা। আর এটা কত যাচ্ছেন? এটাও কি মাটি? এটাও মাই না? এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন? 10। মানে কাস্টমার মোলামুলি করে যতটুকুর মধ্যে আপনার আসে এতটুকুর মধ্যে দিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা। ভাইয়া কি ছাগল কিনতে আসছেন? কেমন বাজার কেমন?
বাজারে কেনা ছড়া লাগে
ভালো না, কিনা হয় না এখনো? দুটো কিনছেন কি ফালার জন্য? কত দিয়ে কিনছেন? আচ্ছা, মাছা কি ছেলে মেয়ে? 6300। ছোট মনে হয় না এই সাইজের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আরো কিনবেন নাকি কি ফালার জন্য? ও আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক আরেক ভাই দেখলাম কিছু কাস্টমার সাথে কথা বলে দেখলাম উনিও কিছু ছাগল কিনছে। তারপরও আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যাতে সুন্দর ছাগলগুলো যাতে আপনাদের নজরে আসে, এই জন্য এই ছাগলগুলাই। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি ছাগল বাবা? রাম ছাগল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কত যাচ্ছে না এটার? 20,000 19,000। কেউ মূলা দাম চাইছে? মূলাচ্ছে কত চাচ্ছে? 14-15 চাচ্ছে না? তো বিক্রির দাম কত? হ্যাঁ, মানে আপনার এদিকের থেকে বেশি হলে আপনারও ফুসাইলে এভাবে দিয়ে দিবেন না? মানে দরদাম করার সুযোগ আছে। হ্যাঁ, আর এটা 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 কত যাচ্ছে? 15,000 না? মানে একটু এদিকে তো হতে পারবে। আচ্ছা ভাইয়া, ভালো থাকবে না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
14।
দর্শক, এটা একজনে 14,000 টাকা চাচ্ছে, কাঁচা দিচ্ছে না। দেখি দর্শক আর কিছু ছাগল।
তুই 15,000 টাকা চালাম বাইরে ছাগল, 10,000 টাকা গুস্ত আছে 30 কেজি।
এটা কত চাচ্ছেন আপনি?
আমি 15,000 টাকা বলে দিচ্ছি, কয় 10,000, রাস্তায় আমার 15,000 বলছে, আমি দেই নাই।
15,000। এটা 15,000 চাচ্ছে।
এখানে আপনি দালালি বেশি, আপনার বিক্রি করতে কেনার থেকে।
আচ্ছা, দালালি বেশি। এখান থেকে ছাড়বেন কত নেবে এটা? 15,000 চাচ্ছেন। এখানে কাস্টমার কত চাচ্ছে?
এখানে কয় 10,000।
10,000। আর রোডে চাইছে 15,000, ওখানে দেন না, এখানে আনছেন। আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা দেখেন ইনশাআল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। দর্শক দেখি এদিক দিয়ে কিছু আর কিছু ছাগল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখি
খাসি নেন, ফার্মের খাসি।
ফার্মের খাসি,
হ্যাঁ ভাই দেখেন,
মাশাআল্লাহ। ভাইয়া এগুলো কত, এটা কত চাচ্ছেন দাম?
এটা নিলে 8.5,
8.5। আর এটা
এটা 9.5।
9.5। এগুলো কি ছেলে না মেয়ে?
এগুলো ছেলে খাসি।
খাসি, খাসি, খাসি তো এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা
কৃমির ডোজ টোজ সবকিছু দেওয়া সব
আচ্ছা আচ্ছা। এই বিক্রির দাম কত?
বিক্রি হয়তো আলোচনা করা যাবে,
আলোচনা করে দিতে পারবেন না। হ্যাঁ, ছাগল কয়টা আছে আপনার?
যে দুইটা
আগে ফালা নাকি ব্যবসা করতেছেন?
না, আমার ব্যবসা করি, আবার আমার বাসায় আছে প্রায় 30টার উপরে।
ও আচ্ছা না, ও 30টার মধ্যে না। আচ্ছা ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
এগুলো আমার পালের প্রোটেকশনের বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা। তো এইরকম ছাগল যদি আপনার থেকে চাইলে কি আপনি দিতে পারেন? হ্যাঁ, আপনার নাম্বার আছে?
হ্যাঁ, আমার নাম্বার আছে 0183 888 5372।
নাম্বারটা কাইন্ডলি একটু বলেন তো। 0183 888 5372। দর্শক এরকম যদি ছোট ছোট ছাগলের দরকার হয়, যদি ফালার জন্য ফার্মের জন্য দরকার হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
পাঁচটা করে খাসি পাটি যারা করতে চায় পালতে চায়, আমি ছাদের উপরও সাজাই দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক আর কিছু দেখি ছাগল আপনাদেরকে এখানে একটা দেখা যাচ্ছে ছাগল। চাচা এটা কি কিনছেন?
10,000 টাকা বেশি কও।
এটা কি বিক্রি করতে আসছে না কিনছেন? কত কত দিয়ে কিনছেন?
9,000 টাকা 10,000 টাকা নিচে আবারও
10,000 দিয়ে কিনছেন? দর্শক এটা 10,000 টাকা দিয়ে হচ্ছে। এটা কারাগারে দিচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? এটা কাশি না? কাশি, কাশি। এটা কত যাচ্ছেন দাম বাবা? 22,000। আর এটা 23,000। আর এটা দরদাম করার তো সুযোগ আছে। দর্শক আপনারা আসে কিন্তু দরদাম করে নিতে পারবেন, এরকম করে দরদাম করার সুযোগ প্রত্যেক বাজার আসেন না ভাই আঙ্কেল, আপনি প্রত্যেক বাজারে উনি আসে। দর্শক।
দর্শক আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।